আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো Facebook platform সবসময় চায় আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে এন্ড ফলোইং পেজে নিয়ে যেতে, বাট আপনাদের তিনটা ভুলের কারণে Facebook platform আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারে না। তো চলুন আজকের ভিডিওতে বলবো সেই তিনটা ভুল কি এবং কোন তিনটা ভুলের কারণে আপনাদের ভিডিওটা ফর you পেজে যাচ্ছে না বা ভিডিওটা ভাইরাল হচ্ছে না। তো নাম্বার ওয়ান, আমি কোনো মানে বকবক করবো না, জাস্ট স্ট্রেট কাট যে তিনটা ভুল আছে সেই তিনটা ভুলের সমাধান আপনাদের দেখিয়ে দিব, সেভাবে কাজ করবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, কারণ পরবর্তীতে যেন এই তিনটা ভুল না করেন, যার জন্য ওই কথাগুলো মনে পড়লেই আপনারা ভুল থেকে সংশোধন করে নিতে পারবেন। এবং আপনাদের পরিচিত যারা আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো নাম্বার ওয়ান যে ভুলটা, সেটা হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা। তো এই ভুলটা আমরা অনেকেই করি, মনে করেন যে আমিও নিজে কয়েকবার করেছি, বাট এখন সংশোধন করে নিয়েছি যে না, আমার ভিডিওর ক্যাটাগরি যতই ভালো হোক, যতই কোয়ালিটিফুল ভিডিও হোক, হয়তো বা মনে চাইবে যে আমি ভিডিওতে এরকম একটা পয়েন্ট বলেছিলাম যে পয়েন্টটা নিজের কাছে ভালো লাগছে, যে না ওইটা শুনি যে কিরকম হয়েছে, কিন্তু এগুলো করা যাবে না। আপনি চাইলে অন্যের ফোন থেকে ওই ভিডিওটা আপনি সার্চ করে বা আপনার অ্যাকাউন্টসে যেয়ে আপনি দেখতে পারবেন, বাট আপনার নিজের ফোন থেকে, নিজের অ্যাকাউন্টস থেকে ওই ভিডিওগুলো বারবার দেখা যাবে না। তো এই অটো প্লে অপশনটা আপনি কিন্তু এটা ইয়ে করে রাখতে পারেন, অন করে রাখতে, অফ করে রাখতে পারেন। সেটা হচ্ছে আপনার সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে মিডিয়া অপশনে, এই মিডিয়া অপশন থেকে অটো প্লে আপনি ক্লিক করবেন, যেখানে আপনার স্ক্রল করলেও আপনার ভিডিওগুলো কখনো কি হবে না, ওপেন হবে না। সো নাম্বার ওয়ান এটা। তো অনেকেই আবার মিডিয়া অপশন খুঁজে পান না বা অটো প্লে অপশন কিভাবে বন্ধ করতে হবে, চালু করতে হবে সেটা পারেন না। তো এই সম্পর্কে যদি ভিডিও লাগে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টস করেন, আমি নেক্সট টাইমে নেক্সট পার্টে এই ভিডিওটা নিয়ে আসবো। তো নাম্বার ওয়ান পয়েন্টটা হচ্ছে আপনার নিজের ভিডিও আপনারা নিজে দেখতে পারবেন না। নাম্বার টু পয়েন্টটা কি, এটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। এই নাম্বার টু পয়েন্টটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা অনেকবার করি, সেটা হচ্ছে আমাদের ভিডিও আমরাই শেয়ার করি। তো আমরা যখন ভিডিওটা আপলোড করি, আপলোড করার পর দেখা যাচ্ছে যে ওই ভিডিওটা Facebook platform suggest করতেছে যে আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারবেন কোনো গ্রুপে বা অন্যান্য কোনো ফ্রেন্ড সার্কেলের মাঝে, কিন্তু না, এই ভুলটা করা যাবে না। আপনাদের মনে হতে পারে ভাই Facebook নিজেই তো সাজেস্ট করতেছে যে এই ভিডিওটা শেয়ার করেন, তাহলে আমি শেয়ার করলে সমস্যা কি? হ্যাঁ ভাই, সমস্যা আছে, তবে আপনি আলাদা অ্যাকাউন্ট থেকে শেয়ার করলে কোনো সমস্যা হবে না। আপনার নিজ অ্যাকাউন্ট থেকে, নিজ প্রোফাইল থেকে, অথবা যদি পেজ থেকে কন্টেন্ট ক্রিয়েট মানে পেজে কাজ করে থাকেন, বিশেষ করে ইনকামের আশায়, তাহলে এই ভুলগুলো করা যাবে না। সো নাম্বার ওয়ান সেই পয়েন্টটা কি, অটোপ্লে অপশন, অর্থাৎ নিজের ভিডিও নিজে বারবার দেখা যাবে না। দ্বিতীয় অপশন হচ্ছে আপনারা কখনোই নিজের ভিডিওটা নিজের আইডি দিয়ে শেয়ার করতে যাবেন না।
এবং আপলোড করার সময় যদি শেয়ার অপশন এসে থাকে ওটা ক্যান্সেল করে দিবেন, শেয়ার দিবেন না, জাস্ট শুধু আপলোড করে দিবেন। নাম্বার 3 নাম্বার অপশন, সেটা হচ্ছে আপনারা অন্যের ভিডিওগুলো দেখেন না এবং গঠনমূলক কমেন্টস করেন না। সো এই 3 নাম্বার যে কারণটা, এই যে আমি একটা ভিডিও মেক করেছি, আপনি যদি এই ভিডিওতে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট না করেন সেক্ষেত্রে আপনারই ক্ষতি। আপনি যদি আমার এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্টস করেন তো সেক্ষেত্রে আপনার লাভ। সেটা কিভাবে, চলুন ডিটেলসে আলোচনা করি। প্রথম কথা হচ্ছে আপনি যদি অন্যের ভিডিওগুলো যত বেশি দেখবেন, যত ভালো ভালো কমেন্টস করবেন, সেই কমেন্টস এর পাশে কিন্তু অনেকে রিয়াক্ট দিয়ে যাবে বা আপনি যাকে কমেন্টস করেছেন তার কাছে একটা নোটিফিকেশন যাবে। তো সেক্ষেত্রে কি করবে, ফেসবুক নিজে সাজেস্ট করবে যে আপনার ভিডিওগুলো সেই লোকটার কাছে পৌঁছে দিতে, বা আপনি যে তার ভিডিওগুলো দেখেছেন আপনার ভিডিওগুলোও তার কাছে পৌঁছে যাবে। তো আমার এই ভিডিওটা যারা শেয়ার করবেন বা যারা কমেন্টস করবেন, লাইক করবেন, যারা দেখছেন, আমি আশা করছি আপনাদের ভিডিওগুলো আমার সামনে আসবে। আমি তখন কিন্তু ইনস্ট্যান্ট ওই ভিডিওতে লাইক করবো, কমেন্টস করবো এবং যদি আমার ভালো লাগে ওই ভিডিওটা আমি নিজেও টাইমলাইনে রেখে দিব বা আমি শেয়ার করবো। সো এরকম ভাবে যদি আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন বা এরকম যে তিনটা রুলস বলেছি, এই তিনটা রুলস যদি মেনে নিয়ে কাজ করতে পারেন কন্টিনিউ, দেখবেন যে একটা সময় আপনার ভিডিওটাও ফর you পেজে চলে গিয়েছে বা ভাইরাল হয়ে গেছে। সো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো সাবজেক্ট বিষয় নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন।